হ্যালো ভিউয়ার্স, আজ ১৫ই নভেম্বর রোজ শুক্রবার। দেখানোর চেষ্টা করবো ঢাকা সদরঘাট থেকে আজকের বিভিন্ন নৌযানগুলো যেগুলো নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিভিন্ন সময়। তো টাইম শিডিউলটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার লালকুঠি ঘাটে, সেখান থেকে ছেড়ে যায় কিন্তু ঢাকা চাঁদপুর এবং ঢাকা ইলিশার নৌযানগুলো। এই মুহূর্তে এমবি নিউ আলবোরাক রয়েছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বিকাল 3টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। এবং পরবর্তী শিডিউলে রয়েছে কিন্তু এমবি ইগল 4, এটি ছেড়ে যাবে কিন্তু দুপুর 2টা 30 মিনিটে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। এবং পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে সরাসরি ইলিশার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে বিকাল 4টার এমবি সম্পদ। আর সম্পদটি বিকাল 4টা ছেড়ে যাওয়ার পর আর কোনো নৌযান ঘাট প্লেজে নেই ইলিশার উদ্দেশ্যে। এবং ইলিশার উদ্দেশ্যে রাত্র 10টায় কিন্তু আরও একটি ট্রিপ পেয়ে যাবেন রাজারহাট বি অথবা কর্ণফুলী। আর সেটি পেয়ে যাবেন ঢাকা সদরঘাটের বেতুয়া যে লঞ্চগুলো ছাড়ে ওইখান থেকেই পেয়ে যাবেন আপনার রাত্র 10টায়। এবং এছাড়া রাত্র 8টা 30 মিনিটে পেয়ে যাবেন ঢাকার নান্দির বাজার বরিশালের লোকাল যে নৌযানটি রয়েছে রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। এবং রাত্র 10টা 30 মিনিটে রয়েছে ঢাকা থেকে সরাসরি ডেমোটার উদ্দেশ্যে একটি নৌযান। এবং রাত্র ঠিক 11টায় পেয়ে যাবেন ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর সেই নৌযানগুলো অবশ্যই রাত্রে ঘাট প্লেসে চলে আসবে আর তার নির্দিষ্ট টাইমের আগেই। আর এই মুহূর্তে রয়েছে আজকে পারাবত 15 নৌযানটি কিন্তু নতুনভাবে যুক্ত হয়েছে খেপুপাড়া রুটে। তো খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে নৌযানটি এবং ভায়া ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, কোড়ালিয়া এইসব ঘাটগুলো ভায়াঘাট ধরে, এছাড়াও অসংখ্য অনেকগুলো ঘাট রয়েছে। নৌযানটি ছেড়ে যাওয়ার পর এই ঘাটগুলো ভায়াঘাট ধরে সর্বশেষ খেপুপাড়া পর্যন্ত যাবে। এমবি নিউ সাব্বির 2 রয়েছে আজকে গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং ঢাকা থেকে ভোলা রুটের জন্য রয়েছে আজকে ভোলা খেয়াঘাট পর্যন্ত যাবে এমবি ভোলা রাত্র 8টা 45 মিনিটে। এবং রয়েছে গাজী সালাউদ্দিন ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি, সম্ভবত সন্ধ্যা 7টা অথবা 7টা 10 মিনিটের মাঝে পেয়ে যাবেন নৌযানটি। এবং রয়েছে ক্যাপ্টেন অর্থাৎ সাবেক প্রিন্স সাকিন, এটি পেয়ে যাবেন 7টা 15 মিনিটে সরাসরি লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা সদরঘাট থেকে।
এবং পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে এমবি রেড সান পাস, 6টা 45 ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে কিন্তু ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 কালাইয়ের উদ্দেশ্যে। আর এই নৌযানটি কিন্তু ভায়া চাঁদপুর ঘাট করবে। এবং সরাসরি পেয়ে যাবেন আজকে হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযান। মনপুরা হাতিয়া ছেড়ে যাবে আজকে এমবি ফারহান 3 এবং রয়েছে ফারহান 8 সম্ভবত। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে সরাসরি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং হাতিয়ার নৌযানগুলো সন্ধ্যা 6টায় কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করে। এছাড়াও পাশাপাশি রয়েছে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযান আজকে, এমবি তাশরিফ 2 এবং তাশরিফ 4। ফার্স্ট ট্রিপ রাত্র 8টায় এবং 8টা 20 মিনিটে সেকেন্ড ট্রিপ বেতুয়ার উদ্দেশ্যে। আর তার পরবর্তী ট্রিপ পেয়ে যাবেন আজকে ঢাকা থেকে বরগুনার। আর বরগুনা নৌযানটি আজকে ছেড়ে যাচ্ছে কিন্তু অথই 1, যেটি আগে গোসাইরহাট রুটে চলাচল করতো, তাই নামটি এখনও পরিবর্তন করা হয়নি। অর্থাৎ বরগুনা রুটে এখনও স্থায়ীভাবে যুক্ত হয়নি নৌযানটি। আর স্থায়ীভাবে নৌযানটি যুক্ত হওয়ার পর কিন্তু হয়তো বা যদি হয় আর কি, তাহলে হয়তো বা বরগুনা রুটের নামটি লেখা হবে। তো আজকে ঠিক সন্ধ্যা 6টায় সম্ভবত ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে এমবি অথই 1। এবং রয়েছে এমবি সম্রাট 7। আর সম্রাট 7 ছেড়ে যাবে কিন্তু আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সন্ধ্যা রাত্র 9টা 30 মিনিট। আর এর পাশাপাশি রয়েছে আজকে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে মানিক 5, রাত্র 8টা 30 মিনিট নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে। পরবর্তী শিডিউলটি রয়েছে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে এমবি ফারহান 7, এটি ছেড়ে যাবে রাত্র 8টা 15 মিনিটে। এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু নৌযানটি ফতুল্লা, চাঁদপুর, দপদপিয়ান, অলসিটি, চরমোনাই, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। আর সেম ভায়াঘাটগুলো ধরে কিন্তু ঝালকাঠি থেকে আজকে এমবি সুন্দরবন 12 এই নৌযানটি ছেড়ে আসার কথা রয়েছে ঢাকার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে রয়েছে এমবি প্রিন্স আওলাদ 10 এবং পরবর্তীতে রয়েছে এমবি পারাবত 18। আর এই সম্ভবত এই দুটি নৌযান আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বরিশাল নৌযানগুলো কিন্তু ঢাকা সদরঘাট থেকে রাত্র 9টার পর পরই ছেড়ে যায়।
তো সম্ভবত 5 ট্রিপ এমভি প্রিন্স আওলাদ 10 এবং সেকেন্ড ট্রিপ সম্ভবত পারাবত 18, সেভাবে ঘাট প্লেজে রয়েছে দুটি নৌযান। আর আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, তো সদরঘাটে মোটামুটি আজকে অনেকটাই যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। আর অন্যান্য যেসব নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেসে দেখতে পাচ্ছেন, এমভি সুন্দরবন 16 রয়েছে, সুরভি 7 এবং মানামি, পরবর্তী হিসেবে রয়েছে এমভি পারাবত 11 এবং রয়েছে অ্যাডভেঞ্চার 9। এই নৌযানগুলো সম্ভবত পরবর্তী টাইম শিডিউলে ছেড়ে যাবে, অর্থাৎ আজকে তাদের ট্রিপ নেই। আর এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি এমভি পারাবত 11 যে নৌযানটি, সেটি সম্ভবত কোনো রিজার্ভে ছেড়ে যাবে আজকে আর নির্দিষ্ট কোনো গন্তব্যে। আর পারাবত 11-র পাশাপাশি কিন্তু পারাবত 12 যে নৌযানটি, তাদের ফ্লিটের নৌযান, সেটি কিন্তু নতুনভাবে সার্ভিসে যুক্ত হওয়ার জন্য ড্রাইডক করা হচ্ছে এবং এছাড়াও অভ্যন্তরীণ কিছু সাজসজ্জা এবং নতুনভাবে ইন্টেরিয়র করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এ ছিল পারাবত 12-র আপডেটটি। এবং আর বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি সুন্দরবন 7, একটি নৌযান ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা 7টায় ঢাকা থেকে। এবং ঢাকা বগা পটুয়াখালী গলাচিপার যে রুটটি রয়েছে সেটি কিন্তু বন্ধই রয়েছে এখন পর্যন্ত। তো আজকের মতো শিডিউল ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।